কি ঘটনাটা কি ঘটনা?
ঘটনা, নির্বাচনের ফলাফল বের হওয়ার পর থেকেই একটা চাপা উত্তেজনা এই শহরে সৃষ্টি হয়েছে। গত পরশুদিন রাত্রে এই 4 নম্বর ওয়ার্ডে কেদার মাহাতো লেন এবং এর বিভিন্ন জায়গায় যত পাইপ লাইনের স্টিক লাইন ছিল, যেগুলোতে প্রতিদিন এই এলাকার মানুষ জল নিয়ে গিয়ে তাদের সাংসারিক কাজে লাগায়, পরিবারের লোক খায়, সে পাইপ লাইনগুলোকে ভেঙে দেওয়া হলো। আমি চেয়ারম্যানকে জানালাম, এক্সিকিউটিভ অফিসারকে জানালাম, আজকেও ঠিক হয়নি, লাগাতার জল পড়ছে। ঠিক আছে, এলাকার মানুষ যাকে ভালো বুঝেছে ভোট দিয়েছে, এরকম সন্ত্রাস কেন হবে? আজকে সকালে এই পার্টি অফিস আমার কার্যালয় কুঞ্জঘাটার মোড়ে, আজকের নয় এটা। গৌরীশঙ্কর রায় ছিলেন আমাদের প্রাক্তন কাউন্সিলর স্বর্গীয় গৌরীশঙ্কর রায়, আমাদের স্বর্গীয় প্রদীপ নন্দী মহাশয়, প্রদীপ কাকু দীর্ঘদিনের কাউন্সিলর ছিলেন এই এলাকার। এটা কংগ্রেস কার্যালয়, সেটার উপরে সকালবেলায় এসে দেখছি কাঁচ টাচ গ্রিল টিরিল সবকে বাড়ি ধরি করে ভাঙচুর চালিয়েছে। ওই দিক দিয়ে পিছন দিক দিয়ে পাঁচিল টপকে এসে যেখানে টয়লেট আছে একটা, মানুষজনকেও কাজে আসলে টয়লেট করে, সেটার দরজাটাকে ভেঙে দিয়েছে। বাকি তো আপনারা দেখতেই পাচ্ছেন। কে করেছে সেটা আমি দেখলে তো ভালোই হতো, আমরা তো দেখিনি না। আমরা দীর্ঘদিন এই শহরে পৌর বোর্ড চালিয়েছে অধীর চৌধুরীর নেতৃত্বে, বিধায়ক থেকেছে, পাঁচবার সংসদ থেকেছে, মানুষ যা রায় দিয়েছে আমরা মেনে নিয়েছি। তারপরেও এরকম ধরনের আমরা তো আশা করি না। আমরা চাইবো, আমি বাংলার যুবরাজ অভিষেক ব্যানার্জির দৃষ্টি আকর্ষণ করতে চাইবো যে মুর্শিদাবাদ জেলায় এই বহরমপুর শহরে মানুষ চায়নি, তৃণমূলকে সমর্থন করেনি, তাই বলে এখানকার কিছু নেতার দ্বারা পরিচালিত কিছু সমাজবিরোধী প্রশাসন জেনেও কিছু করছে না। আমরা চাইবো বাংলার মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে, বাংলার যুবরাজ অভিষেক ব্যানার্জির দৃষ্টি আকর্ষণ করতে, যে এরকম ধরনের নোংরামো রাস্তার পানীয় জলের কল ভেঙে দেওয়া, পার্টি অফিস ভেঙে দেওয়া, কংগ্রেস কর্মীদিকে হুইপ দেওয়া, কি শুরু হয়েছে কিছু বুঝে উঠতে পারছি না। যাই হোক, আমাদের নেতাকে আমি জানিয়েছি, জেলা নেতৃত্বেও জানিয়েছি, এখানকার প্রশাসনকেও আমরা বলবো যে জিনিসগুলো আস্তে আস্তে একটু বড়োর দিকে চলে যাচ্ছে। আজকে জাতীয় পতাকা ড্রেনের ধারে ফেলে রেখেছে, এই সামনে সব টাঙানো ছিল, অবাক কাণ্ড। দেখা যাক প্রশাসন কি করে। বলুন।
কি মনে হচ্ছে এই পদত্যাগ সন্ত্রাস কি চলেই যাবে মনে হচ্ছে যে প্রশাসন রুখতে পারবে?
দেখেন, এই শহর বহরমপুর শহর শান্ত শহর। মানুষ, আমি আগেও বললাম, যা রায় দিয়েছে মাথা পেতে নিয়েছি আমরা। তো যাদের দ্বারাই প্রশাসন পরিচালিত হয়, আজকে এগুলোকে তারা জানছে না কারা করছে, কাদের দ্বারাই হচ্ছে। তো প্রশাসন যতক্ষণ না সক্রিয় হবে ততক্ষণ এরকম ধরনের চলতেই থাকবে। আজকে দেখুন, আমি একজন জনপ্রতিনিধি, মানুষের রায়ে আমি কাউন্সিলর হয়েছি, আমি জেলার SC/ST সেলের প্রেসিডেন্ট, অথচ আমি বাইরে, আমি পার্টির কাজে ব্যস্ত। অথচ যেদিন আমি জানতে পারি যে আমার নামে চার্জশিট জমা পড়ছে একটা জাল সংক্রান্ত টাকার বিষয়ে, অথচ সেদিন আমি আমাদেরই এখন প্রাক্তন বলবো এমপি অধীর দার একটা ঠাকুর বাড়ি আছে, সেখানে সবাই মিলে একসঙ্গে আমরা, অথচ আমি জাল টাকায় কবে যে জড়িত হলাম, কি করলাম আমি জানতে পারলাম না, আমাকে জাল টাকার আসামি করে দেওয়া হলো। অথচ দেখেন, এই পার্টি অফিসে কি শুধু তৃণমূল আছে, না কংগ্রেস আছে, না বিজেপি আছে?